নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinno swader golper somahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি দিনে আবারও নতুন একটি মজার হাসির গল্প নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে লেখক রমেন দাসের লেখা যে মজার গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম হরিহরসাহেব। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির গল্প হরিহরসাহেব। হরিহর ভট্টশালী তালপুকুর অঞ্চল পঞ্চায়েতের প্রধান। পাঁচ গাঁয়ে তার বেশ নামডাক। লেখাপড়ার সুযোগ হয়নি, কিংবা সুযোগ থাকলেও সেদিকটায় তার মন ছিল না। দেশে প্রচুর জমি জমা, অর্থকড়িরও অভাব নেই। ছোট বড় সকলে তাকে সমীহ করে চলে। সেই কিশোর বয়সে বার কয়েক বিদেশ ঘুরেছে। সেই সুবাদে মাঝে মধ্যে দু চারটে ইংরেজি শব্দ উচ্চারণ করে। সে কারণে গ্রামের বৃদ্ধরা হরিহরকে হরি সাহেব নামে ডাকেন। গ্রামে তার দারুণ প্রভাব প্রতিপত্তি। হরিহরের কথায় থানার দারোগা পুলিশ ছুটে আসে, তাকে স্যালুট করে। হরিহরের ইদানিং অহং ভাব দেখা দিয়েছে। বয়সের সঙ্গে সঙ্গে গাম্ভীর্য বেড়েছে, কিন্তু নিজেকে জাহির করার পুরনো অভ্যেসটা যায়নি। তাছাড়া সামান্য ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে অসামান্য করে তোলা, সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য করার ক্ষমতাও তার রপ্ত। কথার মালা গেঁথে শ্রোতাকে বশীভূত করা তার কাছে জলভাত। হরিহর যখন যা বলে সকলকে হাঁ করে তা গিলতে দেখা যায়। এটা তার অদ্ভুত এক ক্ষমতা। এহেন হরিহর আমার ছেলেবেলার বন্ধু। এক পাড়ায় থাকতাম, একসঙ্গে খেলাধুলা করতাম। কিন্তু সেই বয়সেই তার কথার শতকরা 90 ভাগ বাদ দিয়ে বাকি 10 ভাগ অতি সংশয়ে বিশ্বাস করতাম। আমরা বন্ধুরা দল বেঁধে যখন স্কুলে যেতাম, হরিহর আম গাছে চড়ে দিব্যি পা ঝুলিয়ে বসে মশকরা করত। কখনো সখনো গাছ থেকে আচমকা লাফিয়ে পড়ে পথচারীদের ভয় দেখাতো। কোনোদিন সে স্কুলের পথ মাড়ায়নি, বনে বাদারে ঘুরে ঘুরে সময় কাটাতো, মাঠে কৃষকদের সঙ্গে আলাপ জমাতো, কখনো তাদের কাজে হাত লাগাতো। সুতরাং ধান ক্ষেতের বিশাল প্রান্তর ছিল তার মুক্তাঞ্চল। কৃষকরাও তাকে ভালোবাসতেন।
কি করে কে জানে, সেই ছোট বয়সেই হরিহর একটা কাজ জুটিয়ে নিল। বেসরকারি এক জাহাজ কোম্পানিতে খালাসির কাজ। জাহাজে জাহাজে দেশ বিদেশ ঘোরা। সেই সুবাদে আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিদেশের বহু নগর গ্রাম দেখা। সাত সমুদ্র পাড়ি দিয়ে হরিহর যখন গ্রামে ফিরত, সে তখন এক অন্য মানুষ। কে বলবে ওর পেটে বিদ্যে নেই? বিচিত্র অভিজ্ঞতায় তখন সে বিদ্যের জাহাজ। আমরা তখনও হাফ প্যান্ট আর সামান্য একটা গেঞ্জি পরে ঘুরঘুর করতাম, কিন্তু বিদেশি ফুল প্যান্ট শার্ট পরে হরিহর বেশ কাপ্তানি ঢঙে পথ চলত। ওর আদব কায়দা, কথা বলার স্টাইল পাল্টে গেল। বাংলার সঙ্গে দু চারটে দামি ইংরেজি শব্দ ব্যবহার করত। গ্রামের মানুষ ওকে সমীহ করে চলত। বড়রা হরিহরকে আদর করে হরি সাহেব বলে সম্বোধন করত। একদিন আমরা কয়েক বন্ধু স্কুল যাচ্ছি। হরিহর আমাদের পথ আগলে দাঁড়ান। অসময়ে হঠাৎ বিদেশ ফেরা বন্ধুকে পেয়ে আমরা বেজায় খুশি হলাম। হরিহরও খুশি হন। আনন্দের সঙ্গে জানতে চাইল, আজ তোদের স্কুলে না গেলেই নয়? আমরা প্রায় সকলেই একসঙ্গে জানতে চাইলাম, কেন?
কেন?
অনেকদিন পর দেশে ফিরলাম, খুব ইচ্ছে একসঙ্গে বসে একটু গাল গল্প করি, আসর জমাই। আমরা যেন হাতে স্বর্গ পেলাম। সমবয়সী বন্ধুর মুখে খোদ বিদেশ সফরের গপ্প। সানন্দে সকলে সম্মতি জানালাম। কাঁধের বইপত্র নিয়ে গিয়ে হলুদ পুকুরের পাশে ভাঙা শিব মন্দিরের চত্বরে রাখলাম। চারদিক গাছ গাছলায় ঘেরা, নির্জন নিরালা। বাইরে থেকে আমাদের গোপন আসর কারো চোখে পড়ার মতো নয়। হরিহর আমাদের পেয়ে সত্যি সত্যি খুশি হলো। ওর চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। টানা প্রায় 8 মাস জাহাজ সমুদ্রে কাটানোয় দেখলাম ওর ধবধবে সাদা চামড়ায় নোনা জলের বাতাসে কেমন যেন একটা কালো ছোপ পড়েছে। তবে সেই কথা বলার কায়দা কানুন পাল্টায়নি, এখন আরও বেশি পরিণত। তাকে আরও চৌখস চটপটে মনে হলো। দু চার কথা শোনার পরই বোঝা গেল কথার মালা গাঁথায় হরিহর আরও ওস্তাদ হয়ে উঠেছে। হরিহর এবার কিছুটা গম্ভীর, হাতের দামি ঘড়িটার দিকে তাকিয়ে বলল, এখন বেলা 11টা, অথচ কি আশ্চর্য, ঠিক 3 মাস আগে যখন আমেরিকায় ছিলাম এ সময়টায়, তখন ওখানে ছিল রাত্রি 11টা।
নন্দন ইতিহাস, ভূগোল আর সাধারণ জ্ঞানে পটু। সে বন্ধুর কথায় সায় দিয়ে বলল, তা তো হবেই, একটা দেশ দক্ষিণ গোলার্ধে আর একটা উত্তর গোলার্ধে। আমাদের দেশের ঠিক বিপরীত প্রান্তে আমেরিকা। আমাদের এদেশে সূর্যের গনগনে আলোয় যখন উজ্জ্বল দিন, আমেরিকা তখন নিকষ অন্ধকারে ঢাকা, সে দেশে রাত্রি।
আরে এসব কথাই তো বইয়ে লেখা আছে, এটা নতুন কিছু নয়। আমি এবার বিদেশ সফরের সময় এ বিষয়ে সম্পূর্ণ নতুন এবং বাস্তব অভিজ্ঞতা নিয়ে ফিরেছি।
বিজ্ঞের মতো গম্ভীরভাবে উত্তর দিল হরিহর। আমরা সাগ্রহে জানতে চাইলাম, তার মানে? হরিহর অদ্ভুত মুখভঙ্গি করে বলল,
আমাদের জাহাজ তখন ঊর্ধ্বশ্বাসে অতলান্তিক মহাসাগরের বুক চিরে ছুটে চলছিল। চারদিকে উথাল পাথাল জলরাশি, আর ওপরে শান্ত সুন্দর নীল নির্মেষ আকাশ। দূরে বহুদূরে গিয়ে আকাশ মহাসাগরে মিশেছে। কি অপূর্ব দৃশ্য, বর্ণনায় তা বলা অসম্ভব। এ জীবন ধন্য মনে হলো। ওই দৃশ্য দেখতে দেখতে জাহাজের ডেকে দাঁড়িয়ে আমি তন্ময় হয়ে গিয়েছিলাম। কতক্ষণ ওইভাবে দাঁড়িয়েছিলাম বলতে পারবো না। যখন হুঁশ হলো দেখি পশ্চিম আকাশ আর সমুদ্র গৈরিক রঙে সেজেছে। দিনের শেষে সূর্য অস্তে যাচ্ছে বলেই ওই রং বদলের সূচনা। বুঝলাম আমাদের জাহাজ আমেরিকার কাছাকাছি হচ্ছে।
নন্দন বলল, সূর্যাস্তের বর্ণনা? এ আবার নতুন কথা কি? প্রতিদিনই তো গৈরিক রং ছড়িয়ে দিয়ে সূর্য পশ্চিমের আকাশে ডোবে, সূর্যাস্ত হয়। নন্দনের কথা শুনে হরিহর বিরক্ত হয়। তাচ্ছিল্যের ভঙ্গিতে হরিহর বলল,
তোদের এই একটা মস্ত বড় দোষ, তোদের সেই এক পুঁথিগত বিদ্যে, তাহার বাইরে আর যেতে পারিস না। সূর্যাস্তের পাশাপাশি আর একটা যে নতুন বিচিত্র অভিজ্ঞতাও হলো, সে কথাই তো তোদের বলতে চাইছি।
আমরা হাঁ করে হরিহরের দিকে তাকিয়ে মন্ত্রমুগ্ধের মতো ওর কথা গিলতে লাগলাম। হরিহর বলে চলল,
পশ্চিমের আকাশে গৈরিক রং ছড়িয়ে সূর্য ডুবছিল। হঠাৎ পেছনে ফিরে তাকাতেই দেখি ঠিক বিপরীত দিকের আকাশেও সোনালি রোদের ছটা। বুঝলাম পূবের আকাশে সূর্যোদয় হচ্ছে।
বেশিক্ষণ সময় লাগল না, ধীরে ধীরে নতুন সূর্য আকাশে উঁকি দিল। কয়েক মুহূর্তের জন্য এক আকাশে দুই সূর্য দর্শন করলাম। পূবের আকাশে উদীয়মান সূর্য আর পশ্চিমের আকাশে অস্তগামী সূর্য। এই জোড়া সূর্য আবিষ্কার আমার জীবনের পরম সম্পদ।
এতক্ষণ আমরা বাকপটু হরিহরের কথা হাঁ করে গিলছিলাম। এক আকাশে দুই সূর্যের কথা শুনতেই আমাদের চৈতন্য ফিরল। লাফিয়ে উঠে প্রতিবাদের সুরে নন্দন বলল,
এসব কি গুল গল্প শোনাচ্ছিস হরিহর?
হরিহর একটু থমকে দাঁড়ালো, চোখে মুখে বিরক্তির ভাব। রাগতভাবে বলল,
এখনো তোরা আদ্যিকালের ভাব ভাবনায় ডুবে আছিস? আধুনিক জ্ঞানগম্যের দারুণ অভাব। তোদের আর দোষ কি? স্কুলের লেখাপড়া আর সাবেকি মানচিত্র, ইতিহাস ভূগোলের পুরনো পাতাই তো তোদের জীবনের একমাত্র সম্বল। ঘরকুনো হলে এ দশাই হয়।
হরিহরের মন্তব্য শুনে ক্ষুব্ধ সুশান্ত তীব্র প্রতিবাদ জানালো, বলল, এসব গোল গল্প শোনানোর জন্য আমাদের স্কুল যাওয়াটা মাটি করলি? হরিহর তখনও তার যুক্তিতে অটল, সব জানতার মতো বলল,
যত সব ফুলিশ বোকা হাবার দল।
হরিহরের সাহেবি গালাগাল নন্দন সহ্য করতে পারল না। ফোঁস করে উঠে সে হরিহরকে তেড়ে গেল। অবস্থা বেগতিক দেখে হরিহর আর কথা বাড়াল না। মিষ্টি কথার মালায় সকলকে শান্ত করে হন হন করে অন্য পথ ধরে নিমেষেই উধাও হয়ে গেল। হরিহরের এখন বয়স হয়েছে, কাঁচা পাকা চুলে দেখতে মোটামুটি মন্দ নয়, চোখে মুখে ব্যক্তিত্বের ছাপও স্পষ্ট। কিন্তু এত কিছু সত্ত্বেও তার বাচালতা কমেনি। বেশি কথা বলা এবং তাও রং চড়িয়ে নিজেকে জাহির করার অভ্যেসটাও কমেনি, বরং আরও বেড়েছে। একমাত্র মেয়ে তার চোখের মণি। হরিহর তার বিয়ের ব্যবস্থা পাকা করল। বিষয় সম্পত্তি টাকা পয়সার অভাব নেই। ভাবল, বাঁচব আর কতদিন, এই টাকা কড়ি বা কে খাবে, তাই মেয়ের বিয়েটা ঘটা করে দেওয়া যাক। মেয়ের বিয়ের অনুষ্ঠানকে নিজের জনপ্রিয়তা বাড়ানোর কাজে ব্যবহার করাও তার উদ্দেশ্য। হালে হরিহর রাজনীতিতে যোগ দিয়েছে, জনপ্রিয়তা লাভ তার অতি প্রয়োজন। বড় নেতা হওয়ার তার ভারী সাধ।
মেয়ের বিয়ে ঠিক হলো, 5 গাঁয়ের লোকজন নেমন্তন্ন পেল, ছোট বড় কেউ বাদ গেল না। গাঁয়ের মোড়লদের পাশাপাশি তরুণ যুবাদেরও বলা হলো। হরেক রঙের আলো বাতি, হ্যাজাক লাইট, কলকাতা থেকে ভাড়া করে ব্যান্ড পার্টি আনা হলো। জাঁক জমকের কোনো রকম ঘাটতি নেই। আশপাশের গ্রামে সাড়া পড়ল। মেয়ের বিয়ের কাজ ঠিকঠাকই চলছিল। আচমকা হুলুস্থুলু পড়ে গেল। সামান্য বচসা, তা থেকে হাতাহাতি ধস্তাধস্তি পর্যন্ত। বিয়ে বাড়িতে সে এক ধুন্ধুমার কাণ্ড, তার মূলেও হরিহর স্বয়ং। নিমন্ত্রিতরা খাবারের টেবিলে বসেছে। বিশাল প্যান্ডেলের নিচে একসঙ্গে কয়েকশো লোকের খাবারের ব্যবস্থা। পাট ভাঙা ধুতি পাঞ্জাবি আর গলায় চাদর পরে হরিহর টেবিলে টেবিলে ঘুরে সকলের দেখভাল করছিল। কিন্তু সেই পুরনো ব্যামোটা তার রয়েই গেছে, রং চড়িয়ে কথা বলা, নিজেকে জাহির করা। মেয়ের বিয়েতে শুধু যে মাছ ভাত নয়, অন্যান্য পদের সঙ্গে দু রকমের মাংসেরও ব্যবস্থা করেছে, কায়দা করে তা জাহির করতে গেল। স্কুলের ব্যায়াম শিক্ষক গুরুচরণকে দেখে তাঁর খাবারের টেবিলের সামনে গিয়ে হরিহর দাঁড়ালো। তারপর গম্ভীরভাবে সাহেবী কায়দায় থেমে থেমে গুরুচরণ বাবুকে বলল,
আপনি কি পাঁঠা?
গুরুচরণ হরিহরের কথা শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তার কথা শেষ হওয়ার আগেই ক্রুদ্ধ কণ্ঠে বললেন,
এসব কি বলছেন আপনি? নেমন্তন্ন করে এনে এভাবে অপমান করা?
হরিহর একটু হেসে গুরুচরণকে শান্ত করতে গিয়ে আবার বলল,
আমি জানতে চেয়েছি আপনি কি পাঁঠা?
হরিহরের অর্ধেক কথা শুনেই গুরুচরণ খেঁকিয়ে উঠলেন।
আমাকে পাঁঠা বলছেন?
গুরুচরণ বাবুর প্রতিবাদী স্বরে ভোজসভা সরগরম হল। আমন্ত্রিতদের অনেকে খাবারের টেবিল ছেড়ে উঠে দাঁড়ালেন। সবার মুখেই একই কথা, একজন শিক্ষককে পাঁঠা বলার দুঃসাহস হরিহর কোথায় পেল? খাবারের আসরে চিৎকার চেঁচামেচি শুরু হলো। হরিহর কি যেন বলতে চাইল, কিন্তু প্রতিবাদকারীদের চিৎকারে তার গলা ডুবে গেল। চরম বিশৃঙ্খলা দেখা দিল। একে একে আমন্ত্রিত অতিথিরা ভোজসভা ছেড়ে চলে গেলেন। ভেস্তে গেল হরিহরের সব আয়োজন। হরিহর থ বনে গেল। মুহূর্তে কি ঘটে গেল তা বুঝে উঠতে পারল না। স্তম্ভিত হয়ে দু হাত মাথায় দিয়ে দাঁড়িয়ে রইল।
তারপর উঠোনের মাঝখানে হঠাৎ পড়ে গেল। তার দু চোখ কেমন যেন স্থির হয়ে এলো, সারা শরীর ঘামে ভিজে গেল। ডাক্তার ডাকা হলো, ইঞ্জেকশন দিয়ে হরিহরকে ঘুম পাড়ানো হলো। বিয়েবাড়ির আনন্দ উৎসব নিমেষে উধাও। গভীর রাত্রি, চারদিকে শান্ত নিঝুম। ডাক্তারবাবু নাড়ি দেখছিলেন। ধীরে ধীরে হরিহর স্বাভাবিক হয়। বড় বড় চোখ করে হরিহর এদিক ওদিক তাকালো। ডাক্তারবাবু বললেন,
কি হয়েছিল আপনার?
হরিহর শান্ত গলায় বলল,
সকলে তো মুরগির মাংস খায় না, আমি তাই গুরুচরণ বাবুর কাছে জানতে চেয়েছিলাম তিনি পাঁঠার মাংস ভালোবাসেন না মুরগির মাংস। দু রকমের মাংসের ব্যবস্থাই ছিল, কিন্তু আমার পুরো কথা না শুনেই তিনি চিৎকার করে ওঠেন।
ডাক্তারবাবু একজন মনোরোগ বিশেষজ্ঞ। তিনি বুঝতে পারলেন নিছক ভুল বোঝাবুঝির জন্যই বিয়েবাড়ির অঘটনের সূত্রপাত। হরিহর সাহেবী কায়দায় টেনে টেনে কথা বলাতেই এই ভুল বোঝাবুঝি। হরিহর মিহি গলায় আবারও বলল,
জাহাজে কাজ করার সময় সাহেবদের সঙ্গে থাকতে গিয়ে এভাবেই আমার কথা বলার অভ্যেস হয়ে গিয়েছে। আমার কি দোষ বলুন তো ডাক্তারবাবু?
হরিহরের আকুতিতে অনুশোচনার সুর বেরিয়ে আসে। ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন,
সাহেবি কায়দার কথা বলার অভ্যেস ছাড়ুন, সহজ সরল ও স্বাভাবিক টানে কথা বলুন, নইলে জীবনে আরও অনেক অঘটন ঘটতে পারে। তাছাড়া পাঁঠা আর মুরগির দুরকমের মাংসের ব্যবস্থা করেছেন, আগ বাড়িয়ে এসব জাহির না করলেও তো চলতো, তাহলে আর অবাঞ্ছিত এই ঝামেলাটা হতো না।
আজকের মতন গল্প পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব।